তো এটাই নয়, অনেকদিন আগের কথা, অনেকেই নর্থ বেঙ্গল নিয়ে চিন্তা কোনোদিন করেনি। আমি শুনেছি তাই একজন সভাপতি বক্তব্য দিয়েছেন যে সারা জীবন নর্থ বেঙ্গলকে বঞ্চিত করা হচ্ছে। এই জন্য আমি অহংকার করে বলতে চাই, গৌরব করে বলতে চাই যে এরকম একটা নেতৃত্ব আমাদের দরকার। নিঃসন্দেহে আমাদের নর্থ বেঙ্গলের উন্নয়নের জন্য নর্থ বেঙ্গলকে আমরা উন্নয়ন করতে চাই। ওনার মাধ্যমে আমরা সবাই দোয়া করি যে আল্লাহ তাকে তৌফিক দান করুন। উনি আমাদের পুরো নর্থ বেঙ্গলের জন্য নেতৃত্ব দিতে পারে, আল্লাহ সে তৌফিক দান করুন। আমি কথা বললাম না, এখানে মুসল্লিরা অনেক কিছু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা চাচ্ছি এই কারণে যে এখানে যারা রয়েছেন অনেকে আমার হয়তো সমবয়সী রয়েছেন, কিন্তু তার চেয়েও বেশি রয়েছেন অনেকে আমার বাবার বয়সী, অনেকে আমার দাদার বয়সী। তাদের সামনে দাঁড়িয়ে কথা বলা আমার মনে হয় যে একটা স্পর্ধা। তো এই স্পর্ধা করার জন্য প্রথমে ক্ষমা চাচ্ছি। কিন্তু আমার জায়গা থেকে আমার যে জিনিসটি মনে হয় আসলে যে এই দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে যেটা হয়েছে আগস্ট মাসের পাঁচ তারিখের আগে আমরা কিন্তু এটা কেউ কল্পনাও করিনি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা আসলে এটা একটা উসিলা, আল্লাহ আমাদেরকে উসিলা করে এই কাজটি করিয়েছেন এবং এটা আমাদের উপরে একটা অনেক বড় দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি যে সৌভাগ্যক্রমে আমরা এই দায়িত্বটা পেয়েছি এবং আল্লাহ আমাদেরকে এটার জন্য কবুল করেছেন। এই পৃথিবীতে পৃথিবীর সকল মানুষ মিলে যদি চায় আর আল্লাহ যদি না চায়, তাহলে কোনো মানুষ কোনো কিছু অর্জন করতে পারে না। আবার একইভাবে আল্লাহ যদি চান এবং পৃথিবীর সকল মানুষ যদি না চায়, তাও কারো কোনো অর্জন কেউ আটকাতে পারে না। তো আমাদের এখন শুধু আমরা একটা জিনিস অনুভব করি, এই সাতাশ বছর বয়সে আল্লাহ তার ইচ্ছায় আমাদেরকে যেটুকু দিয়েছেন এটা আমরা কোনোদিন আমাদের জীবদ্দশায় কল্পনা করিনি। এখন আমাদের কাজ হচ্ছে এই দায়িত্বটুকু যথাযথভাবে পালন করা। আমরা এই অল্প সময়ে বাংলাদেশে হাজার কোটি টাকার মালিক অনেক মানুষকে দেখেছি যারা এখন এতটাই অপকর্মের সাথে জড়িত ছিল যে নিজের সহ পুরো পরিবারকে এখন এই অপকর্মের দায়ে হয় আত্মগোপনে থাকতে হচ্ছে, না হয় জেলে থাকতে হবে, না হয় দেশের বাইরে পালিয়ে গিয়েছে।
তো এটা তো একটা মানুষের জীবন হতে পারে না। একটা মানুষের শত শত হাজার কোটি টাকা থাকলেও কিন্তু ওই ন্যূনতম আত্মসম্মানটুকু নেই, মানুষ তাদেরকে ওইটুকু শ্রদ্ধা করে না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই জীবনের কোনো মূল্য নেই। তো সৃষ্টিকর্তা আমাদেরকে যেটুকু সুযোগ দিয়েছেন, আমাদের এখন একমাত্র মন থেকে চাওয়া হচ্ছে আমরা যেন সেই দায়িত্বটুকু সৎভাবে পালন করতে পারি। আশেপাশে অনেক কথা শোনা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে শুরু করে অনেক জায়গায় অনেক কথা আমরা দেখিও। খুব স্বাভাবিকভাবে আমরা যেই মাথাটাকে আমরা একসাথে মিলে এই দেশ থেকে দাঁড়িয়েছি, তার যে ডালপালাগুলো এগুলো তো এখনো দেশে আছে। তারা বিভিন্নভাবে যে মানুষগুলো এই অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদেরকে কিন্তু প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে। কারণ এই মানুষগুলো যদি সদর্পে দাঁড়িয়ে থাকে তাদের ফিরে আসা কষ্টকর, সম্ভব না। শুধু ফিরে আসতে পারে তখন যেদিন তারা আমরা বিচার নিশ্চিত করবে। সেই জায়গায় খুব স্বাভাবিকভাবেই বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে যারা এই অভ্যুত্থানের নেতৃত্বের সাথে ছিল, হোক জেলা পর্যায়ে হোক সেন্ট্রাল পর্যায়ে, তাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হবে। কিন্তু আজকে এই মিম্বরে দাঁড়িয়ে আমি আমার সৃষ্টিকর্তাকে সামনে নিয়ে গর্বের সাথে একটা জিনিস বলতে পারি যে এই পাঁচ মাসে একটা হারাম টাকা আমাকে স্পর্শ করে, এবং আমাদের চাওয়া এটুকু, সৃষ্টিকর্তা আমাদের প্রত্যাশার বাইরে এত অনেক বেশি কিছু দিয়েছেন যে যেদিন আমাদের মৃত্যুবরণ হবে, জানি না কবে হবে, তার পূর্বের দিনও যেন গর্বের সাথে আমরা এই কথাটি বলতে পারি। কারণ দিন শেষে আমরা আমি মনে করি একদম যে এটা আসলেই দুনিয়াটা একটা স্বল্প সময়ের পরীক্ষা ক্ষেত্র, এবং এই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হয়ে পরকালের অনন্তকালে আমাদের যেতে হবে। সেই জায়গা থেকে শুধু পঞ্চগড় নয়, উত্তরবঙ্গ নয়, পুরো বাংলাদেশ নিয়ে আমাদের উপরে অনেক বড় দায়িত্ব অর্পিত হয়েছে। কিন্তু ষোলো বছর কিংবা তিপ্পান্ন বছরে আমাদের পুরো দেশের সিস্টেমগুলো যেভাবে ধীরে ধীরে নষ্ট করা হয়েছে, এগুলো করতে কিন্তু সময়ের প্রয়োজন। একটা বিল্ডিং একটা ডিনামাইট দিয়ে কয়েক মিনিটে ভেঙে ফেলা যায়, কিন্তু ওই বিল্ডিং গড়তে কয়েক মাস কিংবা বছরও লাগে। একটা মানুষ ভালো মানুষ, এই ইমেজটা ধরে রাখতে বছরের পর বছর চলে যায়, কিন্তু ওই মানুষটা খারাপ মানুষ, এটা তৈরি হতে বা এই ইমেজটা তৈরি হতে কয়েক মিনিটের বিষয়। একটা জায়গা থেকে যদি আমরা সহযোগিতা না করি, ঠিক না হই, সামগ্রিকভাবে একটা রাষ্ট্র ঠিক হবে না। আজকে কোর্টে একটা নিয়োগ হবে, বিভিন্নভাবে সুপারিশ, টাকার লেনদেন বা বিভিন্ন অনৈতিক কার্যকলাপের জন্য নিয়োগ বন্ধ হয়ে গিয়েছে। এটার দায় ওই কোর্ট রিলেটেড প্রশাসনের যেমন আছে, যেই মানুষগুলো এই সুপারিশ করতে গিয়েছে, আগে অ্যাডভান্স টাকা দিয়েছে, এই মানুষগুলো কি দায় নাই? আমাদের সবারই দায় আছে। তো আমাদের ব্যক্তিগত জায়গা থেকে যদি আমরা সকলে, খুব স্বাভাবিক এমন একটা করাপ্টেড সিস্টেম ধীরে ধীরে ভালো হতে সময় লাগবে, কিন্তু আমরা যদি আমাদের দায়িত্বটুকু পালন না করে আগের মতোই করি তাহলে ভালো হওয়া সম্ভব। আমার জায়গা থেকে আমার পঞ্চগড় নিয়ে অনেক স্বপ্ন আছে। আমি এই স্বপ্নগুলো সবসময় প্রকাশ করি না। একটা এরকম কথা আছে, ইসলামেও আছে, নজর লাগার একটা বিষয়। আমি চাই আমার পঞ্চগড়ের এই স্বপ্নগুলোতেও যেন নজর না লাগে। পঞ্চগড়ে সুগার মিল চালু করার জন্য এখানে উপদেষ্টা আসবেন, শিল্প উপদেষ্টা, এই কথা আমি কাউকে বলিনি। উনি যেদিন আসবেন তার আগে জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি যে তার দুই দিন আগে যে শিল্প উপদেষ্টাকে আমরা নিয়ে আসছি, কিন্তু এই নিয়ে আসার জন্য তার আগে একাধিকবার তার সাথে কথা হয়েছে। একইভাবে আমাদের পঞ্চগড়ের স্থলবন্দর যদি আপনারা চিন্তা করেন, এখানে যারা কর্মকর্তা কর্মচারী আমি ঘেটে দেখলাম তারা বেশিরভাগ খুলনা বিভাগে, তেঁতুলিয়ারও না, পঞ্চগড়েরও না। এবং আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এখানে একটা সিন্ডিকেট আছে, যে সিন্ডিকেট আমার যে ভাইরা এখানে মজুরি খাটে তাদের ওই মজুরির টাকা থেকেও টাকা নিয়ে নেয়। তো যেটা আমার একটা জেলার অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে আমরা সিন্ডিকেট চলতে দিতে পারি না। আমরা একটা একটা করে প্রত্যেকটা ধরবো। এই জীবনে যা ভয় দেখানোর কেউ দেখাইতে পারে এই দুনিয়া আমরা দেখে ফেলেছি। শেখ হাসিনার যে বড় স্বৈরাচারী বাংলাদেশে ছিল ছিল, তো এরকম ছোটখাটো স্বৈরাচারকে আমরা ভয় করি না। আমাদের পঞ্চগড়ের ডাক্তার থাকে না, অনেক কষ্টে D G health, health advisor, health secretary সবার সাথে কথা বলে কয়েকজন ডাক্তার এখানে রিক্রুট করা হয়েছে, কিন্তু তারাও দেখা যাচ্ছে আসতে চাচ্ছে না। নিয়োগের সময় জয়েন করার সময় শেষ হয়ে যাচ্ছে, আসতে চাচ্ছে না। তাহলে আমাদের এখন স্থায়ী সমাধান হচ্ছে একটা পঞ্চগড়ে একটা মেডিকেল হসপিটাল লাগবে, হসপিটাল যেটা একই সাথে মেডিকেল কলেজ এবং হসপিটাল। যখন আমার এখানে ডাক্তার তৈরি করার কারখানা থাকবে তখন ডাক্তার নিয়ে চিন্তা করবে। তো এগুলো অবশ্যই সময় সাপেক্ষ বিষয়। আমাদের স্বপ্ন আছে এবং সৃষ্টিকর্তা সুযোগ দিয়েছেন, এই সুযোগটা যেন দীর্ঘমেয়াদে আমরা সৎভাবে কাজে লাগাতে পারি। করবো, জানি অনেক বাধা আসবে, কিন্তু ভালো চিন্তা করে এমন মানুষের সংখ্যা আমি মনে করি সত্তর আশি নব্বই পার্সেন্ট। অল্প কিছু মানুষ ক্ষমতাকে অপব্যবহার করে সিন্ডিকেট তৈরি করে এগুলো কুক্ষিগত করতে চায়। আমাদের মনে হয় আমরা যে কোনো একটা পদক্ষেপে কোনো সীমাবদ্ধতা আছে, ভুল আছে, আমাদেরকে নেতা বানাবেন না। আমরা আপনাদের সাথে একই কাতারে থাকতে চাই, আমাদের পা যেন মাটিতে থাকে, নেতা হয়ে গেলে পা মাটিতে থাকে না। আমাদের যে কোনো ভুল সীমাবদ্ধতা আপনারা সন্তান মনে করে, ভাই মনে করে ধরিয়ে দেবেন, ওইগুলো সংশোধন করার মানসিকতা আমাদের আছে। ইনশাআল্লাহ আমরা সবাই একসাথে কাজ করলে আমাদের পঞ্চগড়কে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম।